এই ষোলা মালেকার মোড়ে মহাসমারোহে রাস্তার কাজ চলছে নন্দনগাছি এইদিকে শিশিতলা পর্যন্ত। নন্দনগাছি ওদিকে অনেকটা কাজ হয়ে গেছে। এখন এই যে পাকা রাস্তাটাকে ভেঙে ফেললে এখন কবে এটা সারবে বলা কঠিন। এখানে ইটের সুরকি দিবে, আস্তে আস্তে পরবর্তী সময়ে ঢালাই দিবে, একটু সময় লাগবে। তো এই সাময়িক সময়ের জন্য রাস্তায় অনেক সমস্যা হবে, অনেক ধরনের বাধা হবে, তবে পরবর্তীতে অনেক কাজে লাগতে পারে। তো এই যে ষোলা মালিকার মোড়, এই যে ভেকু দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে সব একেবারে ভেঙে চুরমার করছে যাতে ভালো করে তৈরি করতে পারে রাস্তাটা। তো এমন উন্নয়নটা আমরা যখন দেখি তখন আমাদের খুব ভালো লাগে। তবে সমস্যা হলো যে আমরা দেরি করে ফেলি, গোটা রাস্তাটা ভেঙে তারপরে ভালো করার চেষ্টা করে। অল্প অল্প করে ভেঙে অল্প অল্প ভালো করলে একটু খরচ বেড়ে যেত, কিন্তু হয়তো মানুষের ভোগান্তি কম হতো। তো এখন এই ভাঙা রাস্তা কতদিনে লাগবে এটা একটা সমস্যা। তবে যদি রাতারাতি তাড়াতাড়ি হতো খুবই ভালো হতো।